মাথার উপরে অনন্ত আকাশ। প্রায় তেরো কিলোমিটার উত্তরে অখণ্ড বাংলাদেশের সর্বদক্ষিণ জনপদ টেকনাফের বদর মোকাম। পশ্চিমে বঙ্গোপসাগর ও আরব সাগরের বিপুল বিস্তার। চোদ্দ কিলোমিটার পূর্বে পাহাড়ি নাফ নদী আর মায়ানমার উপকূল, আর দক্ষিণে বঙ্গোপসাগর ভারত মহাসাগর ছাড়িয়ে অ্যান্টার্কটিকা পর্যন্ত অসীম সমুদ্র। পায়ের নিচে কুড়ি লক্ষ বছরের পুরনো প্লাস্টোসেন কালের মাটি। প্রিয় দর্শক, আন্দাজ করতে পারছেন? হ্যাঁ, আমরা আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর দ্বীপ সেন্ট মার্টিনে। যেন পাথরের কোলাস এ দ্বীপের বেলাভূমি জুড়ে। উত্তর দক্ষিণে বিস্তৃত এ দ্বীপের আয়তন জোয়ার ভাটার তালে তাল মিলিয়ে কমে আর বাড়ে। জোয়ারের সময় থাকে পাঁচ বর্গ কিলোমিটার আর ভাটার সময় থাকে নয় বর্গ কিলোমিটার। ব্রিটিশ জমানায় সেন্ট মার্টিন ছিল জঙ্গলে ভরা বিরান এক দ্বীপ। মওকা পেয়ে মাত্র আটাশি রুপিতে দ্বীপটি তখন কিনে নিয়েছিলেন তোরা আলী শিকদার নামে ধনাঢ্য এক ব্যক্তি। পরে একই দামে দ্বীপটি তিনি বিক্রি করে দিয়েছিলেন নিজের ভায়রা ভাই মোহাম্মদ ইব্রাহিমের নিকট। উনিশ শতকের শেষ দিকে সেই ইব্রাহিমই জঙ্গল সাফ করে নির্জন এই দ্বীপে প্রথম উদ্যোগ নেন বসতি করার। ব্রিটিশ নৌবাহিনী বঙ্গোপসাগরে জরিপ চালাতে এসে এ দ্বীপের নতুন নাম চাপিয়ে দেয় সেন্ট মার্টিন। প্রকৃতির রূপ বৈচিত্র্য দুচোখ মেলে দেখা জানার আদর্শ জায়গা এটি। প্রতিদিন দিনান্তে সেন্ট মার্টিন সাজে অস্তরাগের অপরূপ সোনা রঙে। সেন্ট মার্টিনের ছেড়া দিয়া পাথরে পাথরে সয়লাব পুরোটা দ্বীপ, যেন রীতিমতো পাথরের রাজ্য। এ ছেড়া দিয়াকে পাথরের ওপেন মিউজিয়াম বললে মোটেও ভুল বলা হয় না। নিসর্গ, পরিবেশ, আবহাওয়া, প্রাণী, উদ্ভিদ কিংবা ভূতত্ত্ব নিয়ে মাথা ঘামান যারা, তাদের জন্য ছেড়া দিয়া দারুণ এক বিদ্যাপীঠ। বালু আর পাথরের ঊষর এই দ্বীপে সবুজের দীপ্তি ছড়ায় কেয়া গাছের ঝোপ। সৈকতের বালুকা বেলায় নিবিড় বেষ্টনী গড়ে ঝড় ঝঞ্ঝারও হামলা ঠেকায় সর্বনসহা কেয়া। কেয়ার ফল দেখতে অনেকটা আনারসের মতো, ভেতরে কাঁঠালের মতো কোয়া হয়। এ ক্যানভাসে ছেড়া দিয়ে যেন সাগরের নীল আর কেয়া ঝোপের সবুজে আঁকা প্রকৃতি শিল্পীর মনোলোভা এক ছবি। স্তরে স্তরে হরেক রকম শিলার বিচিত্র বেষ্টনী। তার উপর ভূতাত্ত্বিকরা বলছেন দ্বীপের প্রায় সোয়া কোটি বছরের প্রাচীন ভিত্তিভূমি প্রতি বছরই নাকি উঁচু হচ্ছে উনিশ মিলিমিটার করে। দেখে মনে হয় কেউ যেন হাত দিয়ে একটির পর একটি সাজিয়ে রেখেছে পাথর। প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।